ছি ছি, টাকার জন্য এসব কি করছে Apu Biswas? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। একসময় ভালোবেসে বিয়ের পিঁড়িতে বসেছিলেন সাকিব ও অপু। অনেকটা মিডিয়া থেকে গোপন থেকেই হয়েছিল ঢাকাই সিনেমার এই জনপ্রিয় জুটির বিয়ে। এরপর হঠাৎ করে তাদের সম্পর্কে ঢুকে Shobnom Bubly. এরপর সাকিব ও অপুর বিচ্ছেদ ঘটে যায়। তবে এখন Sakib Khan এর দ্বিতীয় বিয়ের কথাবার্তা চলছে। আর Sakib Khan এর সাথে অপুর সম্পর্ক জোড়া লাগার সব সম্ভাবনা শেষ হয়ে গেছে। এখন Apu Biswas নাকি টাকার জন্য অন্য একজনের সাথে রাত কাটাচ্ছে। বিষয়টা কি সত্যি বন্ধুরা? আসলে বন্ধুরা, Apu Biswas নাকি নতুন করে এক নায়কের প্রেমে পড়েছে আর তার সাথেই নাকি ঘনিষ্ঠ মুহূর্ত কাটিয়েছে। খুব শীঘ্রই তোমরা সেই নায়কের নাম জানতে পারবে। তো বন্ধুরা, তোমাদের অপুর অভিনয় নিয়ে কি মতামত কমেন্ট করে জানিয়ে দাও। আর অপু বিশ্বাসকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবে ভিডিওটিতে, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। ভিডিওটিতে একটি লাইক দিবে বন্ধুরা। ধন্যবাদ।